এদের জ্বালায় সবজির দাদার কাছে যাওয়ার কোনো উপায় নেই। দুই পাটি দুই দিকে দাঁড়িয়ে আছে গেট। বেরোবো কি করে এবার? ওই না বেরোলে সবজিটা আনবো কি করে? হ্যাঁ, কি রে কি রে, সরি যা সরি যা সরি সরি যা। আর ভেন্ডি আর একটু টমেটো নিবি নাকি চাটনির? হ্যাঁ নে। আর অল্প একটু ধনে পাতা নিয়ে রাখ, লাগে তো। এটা ধরো। হ্যাঁ বেরোবে না। লাডো, লাটু যা মোটা হয়ে গেছে, লাটুর খাওয়া ইমিডিয়েট কমাতে হবে। আর দিদুন ভাবে কি লাটুর মনে হয় পেটই ভরে না, এত বড় শরীর তো, তাই খাবারটা মনে হয় অনেক লাগবে। লাডু আজকে থেকে খাওয়া পুরো কমিয়ে দেবো, দাঁড়া দাঁড়া তোর। লাডু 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 লাডু
লাড্ডু আমার লাড্ডু।
এখানে কি হয়েছে? হ্যাঁ কোথায় উঠবা তুমি? তুমি এখন সোফায় উঠবে, সোফায়। এখানে ওঠো ওঠো দেখি, ওঠো ওঠো, হ্যাঁ ওঠো ওঠো ওঠো, হ্যাঁ উঠে চুপ করে বসো, চুপ করে বসো উঠে তুমি। লাডো চুপ করে বসো, বিস্কিট দিয়েছি,
খালি গা চুলকাবে।
এইবারে হবে ডাকবে আমাকে। লাডো লাডো চুপ করে বসে থাকো, ভালো ছেলে, লক্ষ্মী ছেলে, বসে থাকো।
আমি শোনা, আমি শোনা। উড়ি বাবরি উড়ি, না পারবো না, আমি পারবো না, আমি পারবো না। হাত ছড়াও, হাত ছড়াও, হাত ছড়াও, হাত ছড়াও। ও শোনা না, শোনা, মোটা মোটা হয়ে গেছে, মোটা হয়ে গেছে। না না আমি পারবো না, আমি পারবো না চুলকাতে।
Good morning everyone, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর সূর্যি মামার দেখা মোটামুটি 7-10 দিন তো হলোই ছুটিতে গেছে, এখনও দেখা নেই। তবে হ্যাঁ, আজকে সকাল থেকে একটু দেখা পাওয়া যাচ্ছে। ওই যে আবার কখন যে আকাশ কালো হয়ে বৃষ্টি নামে, ওই দেখো বলতে বলতে অন্ধকার হয়ে গেল। কি বলতে ইচ্ছা করে।
আর এই বৃষ্টির জন্য জামা কাপড় নিয়ে যা সমস্যা চলছে, মানে জামা কাপড় ভেজাতেই পারছি না ভয়ের চোটে যে কি হবে না হবে। তবু আজকে তো কিছু ভিজিয়ে মা কাচতেও শুরু করে দিয়েছে। তো এখন মানে দুদিন আগে যে ননদের বাড়িতে গেছিলাম, ঘুরে আসার পর কালকে আর মনে হচ্ছিল না, মানে শরীরটা এতটা টায়ার্ড লাগছিল, কালকে আর ব্লগ বানাইনি যার জন্য। তো যাই হোক, এবার সবচেয়ে বড় কথা ব্লগ না বানানোর আরও বেশি বড় কথা হচ্ছে বাংলাদেশের যা সিচুয়েশান, ওই খবর টবর দেখতে দেখতেই পুরো মানে ভয়ভীত হয়ে যাওয়ার অবস্থা, যা পরিস্থিতি, যতক্ষণ না স্বাভাবিক হচ্ছে ততক্ষণ তো ভীষণই টেনশনের ব্যাপার। আর আজকে সকাল সকাল মাংসের দোকানে ফোন করে দিয়েছি দাদাকে, তো উনি মেপে টেপে সব রেখে দিয়েছিল, শিপ্রা একবার আসার সময় নিয়ে এসছে, নাহলে আবার আমাকেই যেতে হতো। দুদিন ধরে না ভাবছি এখানে যে কচু গাছগুলো আছে, কচু গাছ তুলে মানে কচু শাক খাবো, বাট ইলিশ মাছের মাথা ছাড়া তো কচু শাক খাওয়া সম্ভবই না। এই যে দেখো কচু বন হয়ে গেছে পুরো, কচু শাকে পুরো ভরে গেছে। তো এগুলো খাবো, বাট তার আগে ইলিশ মাছটা খুবই ভাইটাল। তো সুব্রত যাবে যখন বাজারে এক দুদিনের মধ্যে, তখন ইলিশ মাছ নিয়ে আসলে তারপরে এই কচু শাক খাওয়া হবে। দেখো সোনারা সব বসে আছে গেটের সামনে, কাজ দেখছে বসে বসে। কেন ঘরে গিয়ে শো, তা না। আর এইখানে হচ্ছে আর এক পুচু।
ওলে বাবা রে, কি মিষ্টি মুগলি, মিষ্টি মুগলি। শোনো শোনো শোনো, আমার ঝুটি বেঁধে দেবো আজকে, ঝুটি বেঁধে দেবো, ঝুটি ঝুটি ঝুটি।
বর্ষাকালে না এই এক সমস্যা, এই যে চতুর্দিকে গাছপালায় পুরো বাড়িঘর মনে হচ্ছে জঙ্গল। আর এত বৃষ্টিতে না ওইখানে সব পাতাগুলো পড়ে থাকে, এইসব পাতাগুলো বার করলাম, আর সব লেগে রয়েছে ভিজে মাটিতে, যতক্ষণ না শোকাচ্ছে ওগুলো আর বার করা যাবে না। আর এগুলো একটু কেটে ছেটে দিতে হবে। বাট ওই যে আমার শাশুড়ির চাল কুমড়ো, এই যে চাল কুমড়োর ডোগা উঠছে, এর জন্য কাটতেও পারছি না। ফল কত দূর হবে জানি না, বাট মা থাকলে এতদিনে ডোগা ফোগা খেত, আমরা তো খাই না, ভালো লাগে না। তো নাহলে এই গাছগুলো কাটা যেত। ওই দিক দিয়ে সব বেরিয়েছে সুর, ওই দেখো সব সুর বেরিয়েছে।
এদিকে স্নান টান করে নিলাম, জামা কাপড় সব মেলে দিয়েছি, কারণ মা কেচে দিয়েছে, আর যে যে কাচবে আর কি সেই যদি আবার গিয়ে মেলতে যায় তাহলে একটু চাপ হয়ে যায়। তো যতই হোক মানে দেখতেও খারাপ, আমারই মন থেকে খারাপ লাগে। আমি বলেছিলাম যে কাচতে হবে না, বাট সে তো সোনার পাবলিক নয়। তো আমি আবার চতুর্দিকে একটু গিয়ে মেলে দিয়ে আসলাম। আর অন্ধকার তো একটু একটু হয়ে আসছে, ওর জন্যই ভয় লাগছে যে জামা কাপড়গুলো যে কী হবে, মানে আবার কি ভিজবে না কি। এদিকে শিপ্রা তো চলে এসছে, আর এখন টিফিনটা হয়ে যাবে, টিফিনটা করে তারপরে রান্নাটা বসবে। এদিকে রান্না তাই না?
হ্যাঁ, লাল মোটা।
ও আটাটা ভালো হয়নি। এদিকে টিফিন তো হয়ে গেছে, আর এখানে দুপুরে রান্নাও বসে গেছে, চিকেন আর এখানে ডাল। রুটিটা হয়ে গেলে নিয়ে যাব। এদিকে আমি বাড়ি চলে আসলাম দোকান থেকে, আর সুব্রত গেছে, মানে দুদিন যেহেতু সুব্রত ছিল না, সেই গাড়ি খারাপ হয়েছে কবে, 3 দিন আগে। তা আজকে গেছে গাড়ি ঠিক করতে, মানে চাকাটাই মানে টায়ারটা পুরো চেঞ্জ করে ফেললাম। অ্যাকচুয়ালি আগে ছিল টিউবলেস, তারপরে টিউবলেস টায়ারটা বাদ দিয়ে আবার টিউব ভরা টায়ার অ্যাড করেছিল। ওটাতে নানান সমস্যা তৈরি হচ্ছে বলে ওটা চেঞ্জ করে টিউবলেস টায়ার ভরে নিয়েছে, মানে নিতে দিয়েছে আর কি গ্যারেজে। আর এদিকে মা দেখো সব জামা কাপড় সব তোষক মোষক রোদে দিয়েছে, এই তোষক বালিশ ফালিশ সমস্ত কিছু রোদে দিয়েছে। বারবার বলেছি আমি যেখানে থাকবো, যখন থাকবো তখন সব এগুলো দিও। আর জামা কাপড়গুলো তো আমি সকালবেলা সব মা ধুয়ে দেওয়ার পর সব রোদে দিয়েছি, এগুলো এখন একটু রোদ খাইয়ে তারপর তুলবো। আর এরা সব ভাত ফাত খেয়েছে, তাই চতুর্দিকে ছড়িয়ে এটা লাটুই করে, এত তাড়াহুড়ো করে খায় না যে জিনিসপত্রগুলো সব ছড়িয়ে যায়। এই দেখো বাবা এসছে, লাফাচ্ছে দেখো। বাবা যতক্ষণ না এসে কোলে নেবে ততক্ষণ এরম লাফাতে থাকবে। তো এগুলো সব ঝাড়টার দিয়ে সরিয়ে রাখি। ওরে বাবা, দেখো যতক্ষণ না বাবা কোলে নেবে ততক্ষণ এরম নাচতে থাকবে, ঠিক হনুমানের মতো, ঠিক হনুমানের মতো। এগুলো ঝাড় দিয়ে আগে সরিয়ে দিয়ে দিই। আর আজকে যেহেতু চিকেন হয়েছে, মাম্মামের খাওয়া নিয়ে আজকে আর কোনো চিন্তা নেই, চিকেন দিয়ে ভাত মেখে দিলে ব্যাস। তো এখন আউচ, তো হ্যাঁ বলছি, তো এখন খাবারটা বেড়ে নিই, বেড়ে নিয়ে মামামকে দিয়ে দিই আগে খেতে, তারপরে আমরা খাবো। এদিকে সুব্রত তো একচোট ঘুম হয়ে গেল ওর। তো এখন বাজে প্রায় 4:30 মতো বাজে, 4:10 তো বাজেই। তো এখন গেছে স্নানে, স্নান টান করে আসুক। এদিকে খাবার টাবার তো সব বাড়াই হয়ে গেছে, এখানে রেখে দিয়েছি খাবার, আসলে পরে তারপর দেবো।
এদিকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়েছি, আর আজকে লিটারেলি ঘুমিয়ে গেছি। মানে অন্য অন্য দিন কি হয় না, যে জাস্ট হয়তো একটু 10 মিনিটের পাওয়ার ন্যাপ নিই বা 5 মিনিট বা 15 মিনিট এরকম, আজকে অনেকটা অনেকটা সময়। তো এখন বাজে প্রায় 6:45, এই 6টা 6:30টার দিকে ঘুম থেকে উঠলাম। আমি তো মানে উঠে অবাক হয়ে গেছি, এত ঘুম আজকে কোথার থেকে আসলো। তো যাই হোক, এখন বেরোই, মাম্মাম পড়তে বসেছে, ওই 8:30 নাগাদ যাবো একটু মোর সুপার মার্কেট।
আর এদিকে আজকে আমাদের এই পেছনের চাকা একদম নতুন টিউব লাগানো হয়েছে আজকে সকালে, একদম নতুন টিউব, বাঁচা গেছে পুরো একবারে।
এদিকে বাড়ির থেকে ফোন শুরু করে দিয়েছে, 10 বার মোটামুটি ফোন চলে এসছে। আজকে যদি না নিয়ে যাওয়া হয় মাথাই খারাপ করে দেবে। মাম্মা মাম্মাম, আর ছেলে পুলে দেখো দেখছে, দিদিকে নিয়ে যাচ্ছে রোজ ঘুরতে, আর আমাকে আর নিচ্ছে না। এই যে সব কটা। অনেকদিন পর আবার এই মাঠের রাস্তা দিয়ে যাওয়া, আর আজকে রাত হয়ে গেছে তো চতুর্দিকে, তবুও দেখছি এই রাস্তাটায় লাইট দিয়ে দিয়েছে, নাহলে আগে তো পুরো অন্ধকার থাকতো। জল জমে গেছে, জল ফল জমে গেছে, পুরো মাঠ ভর্তি জল। চাকদার রাস্তা পুরো জলে জল, পুরো পরিস্থিতি কি খারাপ, পুরো জল থই থই করছে একদম। মনে হচ্ছে যেন সমুদ্রের মাঝখান দিয়ে যাচ্ছি, কি পরিস্থিতি। চলো তুই যেতে থাক, যা দুনিয়ার যা আছে আবর্জনা সব নিতে থাক। এই যে মোটামুটি এক পোটলা বাজার করে নিয়ে এখন যাতে পাপার কাছে বকা না খেতে হয় আগের থেকেই বাইরে এসে দাঁড়িয়ে আছে। আজকে যদি একটু বকা খায় আমি খুব ভালো, খুব আনন্দ পাবো আমি। কি না হবে, দেখবি।
হবে না,
এদিকে মাম্মামের কেনাকাটি চক্করে আজকে ফুলের ধাগা, ফুলের মালা এগুলো কিচ্ছু আনা হয়নি। যদিও বা মোড় থেকে একটা কি বলে ধূপ ধুনো, কর্পূরদানি সব কিছু নিয়ে এসেছি, বাট ফুলমালা কিছু আনা হয়নি। তো কালকে সকালে আবার যাবো ফুলমালা আনতে। আর এদিকে কালকে সুব্রত মার্কেটে যাবে, কালকে ট্রেন ধরবে প্রায় 5টা 10-15-র, তো অনেকটা সকালে উঠবে, যাবে অনেকটা দূর, সেই সন্তোষপুর। তো যাই হোক, এখন তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নি, খেতে দিয়ে দিই চট করে। এদিকে লাটু এমনভাবে শুয়ে আছে দিদির পাশে, মানে কি বলবো আর, মানে দিদি সব সময় ওর সাথে থাকলেই ভালো হয়। দেখো এমনভাবে শুয়ে রয়েছে।
দিদিকে খুব ভালোবাসে।
দিদিকে খুব ভালোবাসে, অথচ দিদি কোনো কাজটাই করে না, ভাইয়ের কোনো কাজ করে না দিদি।
ছোটবেলা থেকে মানুষটা কে করেছে?
মা
চুপ করো, একে সবাই সাক্ষী। পাপা
এখানে কেউ নেই গাইস, দেখো।
না, পাপা দিদু তো দেখেনি ছোটবেলা থেকে, তাও লাটু যখন প্রথম প্রথম এসেছিল, পাপা সাক্ষী।
হ্যাঁ আমি তিন বেলা খেতে দিয়েছি।
তুমি পরে দেখেছো, লাটু যখন এসেছিল তখন তুমি দেখো লাটু লাটু হচ্ছে পাপা সাক্ষী, ঠাম্মু সাক্ষী।
সবাই সাক্ষী।
থাম তুই, তিন বেলা খেতে দিয়েছি বলেই ওরকম চেহারাটা বানিয়েছি।
ছোটবেলা থেকে ও শরীর খারাপ হলে ওকে যত্ন করা।
বাবা চুপ কর, এখানে ঝামেলা বেঁধে যাবে।
চুপ করো,
আর এদিকে এখন খাবার দাবারগুলো চট করে গরম করে নিই। সুব্রত একটু ফোনে টোনে কথা বলছে, তো ততক্ষণে ফাটাফাট গরম করে তারপর খেতে দেবো। এই আজকে ভাত বাদ দিয়ে আজকে নিয়ে এসেছে কি কি পাস্তা এটা?
তোমরা এখন চলে এসেছো শুভান্বিতা শেফের কিচেনে।
বাবা, এটা কি পাস্তা?
এটা কিছু একটা পাস্তা হবে।
ছাতার মাথা নাকি? হ্যাঁ,
যেটা ওই কি বলে, এই যে এই প্যাকেটটার মধ্যে সব আছে, এটা ঢেলে দিলেই পাস্তা হয়ে যাবে।
বাহ, ইজি টু কুক নাকি?
হ্যাঁ বাবা, আমি বাবা পারি না আর কি।
তো এই জাস্ট খাওয়া দাওয়া করে উঠলাম, সুব্রত তো শুয়ে পড়েছে, আর আমি এই ঘরে আসলাম একটু সময় কাটাবো বলে। মানে নিউকে নিয়ে না রাত্রেবেলা খেলতে খুব ভালো লাগে। ওর এই রাত্রেবেলাটাই খেলার একটা মুড হয়, সারাদিন তো থাকে, বাট সারাদিন না ছোটুর জন্য না খুব একটা পেরে ওঠে না। আর তাছাড়া খবর দেখছিলাম, তো খবরে কি বলবো আর বলার কোনো ভাষা নেই। কবে যে এই মানে জিনিসটা ঠিক হবে ভগবানই জানে। যতদিন না ঠিক হচ্ছে সবারই মনে একটা একই প্রশ্ন, একই খবর, একই সব কিছু। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.